বন্ধুরা, ফাল্গুনের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি শসা দিয়ে খয়রা মাছের নতুন ধরনের একটা রেসিপি বানাবো। কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখানে আমি খয়রা মাছ নিয়ে নিয়েছি। খয়রা মাছগুলোতে আগে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো। মাছে আমি লবণ আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের লবণ হলুদ আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল মাছ ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছটার এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। দু পিঠটাই আমি পাল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো সবই ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শসা। শসাগুলো আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর শসাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। শসাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। শসার সাথে খুব ভালো করে এরপর ভেজে নেব আমি। পেঁয়াজ বাটাটা আমি শসার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, আদা একসাথে বাটা, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে আমি একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। বৃষ্টি তো এখন রোজই হচ্ছে, তবুও এই বৃষ্টির মধ্যে গরমও আছে, তো তাই ভাবলাম আজকে শসা দিয়ে খয়রা মাছের রেসিপিটা বানাই। তো পেট ঠান্ডার জন্য আজকে এই রেসিপিটা আমি বানাচ্ছি। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, ঝোল করার জন্য। তো আমি খুব বেশি পাতলা ঝোল করব না।
এরপর আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো রাঁধুনি বাটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটাকে ভালো করে ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছ দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। শসা দিয়ে মাছের এই রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি। এখন নামিয়ে নেব। শসাগুলো দেখুন কত সুন্দর নরম, একদম গলে গেছে, এতটাই সেদ্ধ হয়েছে। ঝোলটা খেতে একদম ইলিশ মাছের ঝোলের মতো লাগছে খেতে। রান্না করেছি খয়রা মাছ, কিন্তু খেতে লাগছে একদম ইলিশ মাছের ঝোল। আর শসাটাও বোঝা যাচ্ছে না যে এটা শসা দিয়ে রান্না করেছি, এতটাই সুন্দর লাগছে খেতে। খয়রা মাছ যারা যারা খেয়েছেন তারা তো জানেনই খয়রা মাছের স্বাদ। একদম নতুন ধরনের পেট ঠান্ডা করার মতো রেসিপি। তো রেসিপিটা দেখলেনই কিভাবে আমি বানালাম, খুবই সহজ, খেতেও কিন্তু খুবই ভালো লাগছে। রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।